হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে গুড় দিয়ে কুচানো আমের মিষ্টি আচার তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই আচারটা আমি কীভাবে বানিয়েছি। তো ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আমগুলো আমি ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমগুলো আমি কেটে নেব। তো আমগুলো আমি একটু চিকন চিকন করে এগুলো আমি কেটে নিয়েছি। তো আমি এভাবে করে মানে চারটা আমি কেটে নিলাম। এখন এই আমগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটু লবণ পানিতে আমগুলো আমি ভিজিয়ে রাখবো। তো আমি আমগুলো প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে এটা আমি আমরা ভালোভাবে এটা আমি মাখিয়ে নেব। আর কিছুটা পানি দিয়ে আমগুলো মানে লবণ পানি দিয়ে এটা আমি ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতন। তো এখানে আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। তো দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে এটা আমি ঢাকনাতে ঢেকে 1 ঘন্টার মতন রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আমি ফিরে আসছি। তো 1 ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে এটা আমি আবারও এই আমগুলো একদম ভালোভাবে ধুয়ে নেব। তো আম থেকে যতক্ষণ এই কষ বের হবে ততক্ষণ আমটা একদম ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি আমটা একদম ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে পানিটা পাল্টিয়ে পাল্টিয়ে এটা আমি ধুয়ে নিচ্ছি। তো আমগুলো আমি একদম ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আমগুলো একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি। তো আমগুলো আমি ছাঁকনিতে ছেঁকে পানিটা একটু ভালোভাবে জড়িয়ে নিব। তো জড়িয়ে নিয়ে এখন আমগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমগুলো আমি বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন আমগুলো আমি একদম ভালোভাবে মশলাটার সাথে মানে মাখিয়ে নেব হাত দিয়ে। তো এটা আমি হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এই আমগুলো আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো ট্রের মধ্যে নিয়ে আমি একদম ভালোভাবে এগুলো আমি ছড়িয়ে দিব। তো আমগুলো আমি ট্রের মধ্যে নিয়ে একদম ভালোভাবে বিছিয়ে দিলাম। এখন এই আমগুলো আমি একদম কড়া রোদের মধ্যে আমি একদিন রোদ লাগিয়ে আনবো। তো একদম বেশি কড়া রোদ থাকলে একদিন লাগালেই হবে, না হয় এটা হালকা রোদ থাকলে এটা 2 দিন রোদে দিতে হবে। তো আমি একদিন রোদ লাগিয়ে মানে ফিরে আসছি। তো একদিন রোদ লাগানোর পরে আমার আমগুলো এরকম হয়েছে, পানিটা একদম ভালোভাবে টেনে গিয়েছে আর আমটা কিছুটা শুকনো শুকনো হয়েছে। এখন এই আমগুলোকে আমি আচার তৈরি করে নেব।
তো আচার তৈরি করার জন্য এখানে একটা কড়াইতে এখানে আমি 0.75 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এখন তেলটা হালকা গরম হওয়ার পর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন আর 3-4টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো দিয়ে এটা আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নেব, যাতে এটা থেকে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এখন এই মশলাটা আমি একটু ভেজে এখন এখানে আমি আমগুলো দিয়ে দিব। তা আমগুলো দিয়ে আমগুলো আমি এই তেলটার মধ্যে কিছুক্ষণ মানে 2 থেকে 3 মিনিট একটু ভালোভাবে আমটা আমি ভেজে নেব। তো আমগুলো তেলটার মধ্যে দিয়ে আমি 2-3 মিনিট আমটা আমি ভেজে নিলাম। আর এর মধ্যে এক্সট্রা যদি কোনো পানি থাকে পানিটাও একদম ভালোভাবে টেনে গিয়েছে আর আমটাও মানে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি গুড় দিয়ে দিব। তো আপনার চাইলে এটা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো যেহেতু এটা আমি মিষ্টি আচার বানাবার আমার আমটাও টক ছিল, তাই এখানে আমি 400 গ্রাম পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি। তো গুড়টা দেওয়ার পরে এমনিতে আমটা মানে গুড়টা থেকে কিছুটা পানি বের হবে। আর এই পর্যায়ে চুলার হিটটা আমি বাড়িয়ে দিয়েছি। তো গুড়টা থেকে অনেকটাই পানি বের হয়েছে। এখন এটা আমি চুলার হিটটা বাড়িয়ে দিয়ে এই আচারটা আমি বানিয়ে নেব। আর গুড়টা একটু টানিয়ে নিতে হবে। তো এটা আমি 5 থেকে 6 মিনিট একটু ভালোভাবে এটা আমি জাল করে নিচ্ছি। তো জাল করতে করতে আমার আচারটা মোটামুটি অনেকটাই ঘন হয়ে আসছে। এখন এখানে আমি 2 চা চামচ দিয়ে দিব পাঁচফোড়ন আর 1.5 চা চামচ দিয়ে দিব টালা শুকনো মরিচের গুঁড়ো। তো জালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে দিবেন। সাথে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা আমি আর 2 থেকে 3 মিনিটের মতন জাল করলে আমার আচারটা হয়ে যাবে। আর আমার আচারটা মানে এই পর্যায়ে যদি আমি চুলাটা বন্ধ করে দিই তাহলে আমার আচারটা মানে একদম ঘন হয়ে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর এই আচারটা একটু শুকনো শুকনো করে বানালে এটা অনেক দিন ভালো থাকে, এটা মানে কিছুদিন নষ্ট হবে না। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর এর মধ্যে আমার আচারটা তৈরি করা হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে গুড় দিয়ে কুচানো আমের মিষ্টি আচার রেসিপি। আর এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।